হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো আপনারা কিং মাস্টার খুঁজে থাকেন লোগো ছাড়াটা, লোগো ছাড়া কিং মাস্টার কোথায় পাবেন? তো আগে দেখেন যে কিং মাস্টার লেখা আছে কিনা, সেটা আপনাদেরকে দেখাই আগে আমি। সো সরাসরি আমি চলে গেলাম এইখানে। তো আমি দিলাম টিকটক মোডে, দেওয়ার পরে আমি একটা ভিডিও সিলেক্ট করবো এখান থেকে। ফোনটা কাত হয়ে গেল, সমস্যা নেই। তো এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম আমি সরাসরি। তো এবার দেখেন আপনারা, এইখানে কিন্তু কোনো রকম আমার watermark নাই, টিকটক সরি মানে কাইনমাস্টার লোগোটা নেই। এইখানে বলেন, এইখানে বলেন, এইখানে বলেন, কোথাও কিন্তু নেই। দেখছেন, কোনো সমস্যা নেই। দেখেন কোথাও কিন্তু নাই। তো এটা কোথায় পাবেন আপনারা, এই কিং মাস্টারটা কোথায় পাবেন সেটাই বলবো আপনাদের। আমি এইখান থেকে বেরিয়ে যাই। তো কিং মাস্টারটা কোথায় পাবেন আপনারা, আমি এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।